হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to B D Job Circular update. সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিওতে থাকছে সমাজসেবা অধিদপ্তরের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা এবং এই ভিডিওতে আমি আলোচনা করব কয়টি পদ সংখ্যা রয়েছে, কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং আবেদনের ডেট কবে থেকে কবে এবং আবেদন করতে কত টাকা লাগবে, এই বিষয়গুলো নিয়েই মূলত আজকের এই ভিডিওটি। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি পদ দেওয়া আছে, সেটা হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন। এটা হচ্ছে ইউনিয়ন পর্যায়ের সমাজকর্মী এবং এক্ষেত্রে এটা কিন্তু স্থায়ী রাজস্ব খাতের একটি পদ এবং এটা ষোলো গ্রেডের চাকরি এবং এখানে শূন্যপদ সংখ্যা হচ্ছে দুইশত নয়টি, দুইশত নয়টি। এখানে শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অর্থাৎ আপনি যদি এইচএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এক্ষেত্রে আমি বলে রাখি, দু হাজার চব্বিশ সালে তোমরা যারা এইচএসসি পাস করেছো তোমরাও কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। এখন জেনে নিই যে সকল জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে না, যেমন রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠার প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবে। আবেদনের ক্ষেত্রে বয়সের একটা বিষয় বলা থাকে যে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে, অর্থাৎ বারো ছয় দু হাজার চব্বিশ তারিখে যেন আপনার বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে হয়ে থাকে, তাহলেই কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এক্ষেত্রে আরেকটা বিষয় বলে রাখি, আবেদনের সময় হচ্ছে বারো ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে থেকে আবেদনটি শুরু হয়ে গেছে এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে আঠারো সাত দু হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত, অর্থাৎ এক মাসের মতো সময় থাকছে আবেদনটি করার। আপনারা ঝটপট আবেদনটি করে ফেলুন। এবং এখানে একটা বিষয় বলে রাখি যে আবেদনের ক্ষেত্রে বেশ কিছু বিষয় খেয়াল রাখা উচিত। অনলাইনে আবেদন আপনি যদি করতে চান, যেমন ছবি রঙিন ছবি হতে হবে, সেটা তিনশো ইন্টু তিনশো পিক্সেল, সাথে স্বাক্ষর থাকতে হবে এবং সেগুলো আবার স্ক্যান করে আপলোড করতে হবে। যদি আপনি নিজে থেকে আবেদনটি করতে পারেন তাহলে তো ভালোই, যদি না পারেন আশেপাশে কোনো কম্পিউটারের দোকান থেকেও আপনি চাইলে আবেদনটি করে নিতে পারবেন। আর যদি সমস্যা মনে হয় যে না, ওদের কাছ থেকে আবেদনটি কিভাবে করে নিব বুঝতেছি না, তো আপনি চাইলে কিন্তু আমাদের থেকেও আবেদনটি করে নিতে পারবেন। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে আবেদন ফি কত। আবেদন করতে আপনার মোটামুটি দুইশত তেইশ টাকার মতো খরচ পড়ে, এই যে দুইশো তেইশ টাকা, এবং দুইশো টাকা হচ্ছে ফি এবং সার্ভিস চার্জ হচ্ছে তেইশ টাকা, সব মিলিয়ে দুইশত তেইশ টাকা। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে সেটা পেমেন্ট করতে হয়, তা না হলে কিন্তু আবেদনটি আপনার বাতিল হয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আবেদন করেছো তোমরা কিন্তু আমাদের থেকে চাইলে এই বিষয়ের উপর সাজেশনও নিতে পারো। সাজেশন মূল্য মাত্র দুইশত পঞ্চাশ টাকা।
এছাড়াও তৃতীয় চতুর্থ শ্রেণী বলো বা সেনাবাহিনী, বিমান বাহিনী, অর্থাৎ সামরিক বাহিনী, পুলিশ কনস্টেবল থেকে শুরু করে বিমান বাহিনী পর্যন্ত যতগুলো সামরিক বাহিনী আছে, তোমরা চাইলে সেই সামরিক বাহিনীগুলোর সাজেশন নিতে পারো। ঈদ উপলক্ষে আমরা বিশাল মূল্য ছাড় দিচ্ছি। আমাদের তিনশো পঞ্চাশ টাকা মূল্যের সাজেশনগুলো আমরা এখন সবগুলোই দুইশত পঞ্চাশ টাকা মূল্যে দিয়ে দিচ্ছি, অর্থাৎ তোমরা পাচ্ছ ঈদ উপলক্ষে একশত টাকা ছাড়। তো তোমরা যারা নিতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আর তোমরা যারা সমাজকর্মী পদে আবেদন করেছো বা আবেদন করবে, তোমরাও কিন্তু আমাদের থেকে সাজেশনটি নিতে পারো। সাজেশন মূল্য মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই সাজেশনটি নিলে আশা করছি তোমাকে কোনো বই ফলো করার প্রয়োজন নেই, এই সাজেশনটি পড়েই তোমার যথেষ্ট। এবং আমি বলে রাখি যে যদি তুমি আজকে আবেদন করো, তোমার আজকে থেকে যদি প্রিপারেশনটা নেওয়া শুরু করো, পনেরো থেকে বিশ দিনের প্রিপারেশনই কিন্তু যথেষ্ট তোমার এই চাকরিটির জন্য। সো কিন্তু পড়তে হবে ভালোভাবে এবং আমাদের গাইডলাইনে থাকতে হবে। আমাদের ফেসবুক গ্রুপ আছে, সেখানে তুমি যুক্ত হয়ে যাও। ফেসবুক গ্রুপগুলোতে যুক্ত হলে তুমি আমাদের নিয়মিত আপডেটগুলো পেতে থাকবে এবং নিয়মিত ফ্রি পরীক্ষার মাধ্যমে তুমি কিন্তু তোমাকে যাচাই করতে পারবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে ভিডিওটা এখান পর্যন্তই। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।